শেষ বিশ্বকাপ খেলেছেন বলেই মেসির গল্প কি শেষ হয়ে গেল ফুটবল দুনিয়া থেকে? একদমই নয়। তাহলে তাহলে কি মেসিকে আবার দেখা যাবে দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ ফুটবলে? ঠিক তেমনই একটি ইঙ্গিত যে মেসিকে হয়তো আবার দেখা যেতে পারে দু হাজার ছাব্বিশের ফুটবল বিশ্বকাপে। আর এই প্রসঙ্গে মেসি স্বয়ং তিনি কি ইঙ্গিত দিয়েছেন এবং আর্জেন্টিনার কোচ তিনি বা কি বলেছেন, মেসির সমস্ত ইনফরমেশন নিয়ে থাকবে এই ভিডিওতে আলোচনা। তো চলুন শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। নমস্কার, আমি বিনয়, InfoSENTER আপনাদের সবাইকে স্বাগতম। দু হাজার বাইশের কাতার বিশ্বকাপ আর্জেন্টিনার জয়ের পেছনে মেসির যে অনবদ্য চেষ্টা এবং তার যে পারফরমেন্স, তার যে দক্ষতা, সেটাকেই ভর করে আর্জেন্টিনা তৃতীয়বারের মতো বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। মেসির ব্যক্তিগত গোল ছিল সাতটি এবং তিনি অনেকগুলো গোলে তিনি অ্যাসিস্টও করেছেন। দু হাজার বাইশের বিশ্বকাপে তিনি অর্জন করেছিলেন গোল্ডেন ফুটবল। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, সেই কিংবদন্তি প্লেয়ার তিনি সেই খেলা শেষ হতে না হতেই তিনি সেখানে ঘোষণা করে দিয়েছিলেন যে তিনি আর জাতীয় ফুটবল খেলবেন না, অর্থাৎ তিনি ফুটবল থেকে বিদায় নিচ্ছেন। তিনি হয়তো ভেবেছিলেন তার এই যে পারফরমেন্স, সেই পারফরমেন্স আর ধরে রাখতে পারবেন না, তাই হয়তো তিনি ঘোষণা করেছিলেন যে তিনি এই কাতার বিশ্বকাপের পরে তিনি আর বিশ্বকাপ খেলবেন না। সময় এবং আবেগ এটা কিন্তু কোনো বাঁধন মানে না, কোনো নিয়ম মানে না, কোনো প্রতিজ্ঞা রাখে না। তাই হয়তো মেসির ক্ষেত্রেও এমনটাই হতে চলেছে। মেসি হয়তো সেদিন বলেছিলেন যে তিনি আর বিশ্বকাপ খেলবেন না, কিন্তু সময় এখন পাল্টেছে, হয়তো মেসির ভাবনাটাও হয়তো পাল্টেছে। তাই তিনি এখন সংবাদ মাধ্যমে ইচ্ছা প্রকাশ করে জানিয়েছেন যে তিনি এখনও ফুটবল ভালোবাসে, তিনি এখনও ফুটবলকে ভালোবাসে, তিনি এখনও ফুটবল খেলতে নেমে তিনি এনজয় করেন। এবং সবথেকে বড় কথা, তিনি যখন মাঠে নামেন তখন কিন্তু তার মনে তার যে দেশত্ববোধক যে বোধ, সেটা কিন্তু এখনও জাগ্রত হয়। অর্থাৎ তিনি বিশ্বকাপ তো একটা উপহার দিয়েছেন দেশকে এবং তিনি চাইছেন তিনি আবারও বিশ্বকাপের জয়ের সাক্ষী হয়ে তিনি থাকতে চান। অর্থাৎ এই কথা থেকে একটা জিনিস তো পরিষ্কার যে তার ফুটবলের প্রতি যেমন ভালোবাসা এখনও আছে, তেমনি দেশের হয়ে খেলা, দেশের হয়ে খেলার জন্য যে জলবা, যে খিদে, এখনও সেটা তার মধ্যে আছে। বন্ধুরা, তার এই ইঙ্গিতে গোটা ফুটবল দুনিয়া, গোটা বিশ্ব এখন খুশির জোয়ারে ভাসছে। এবং তিনি এটাও বলেছেন যে তিনি ফিট আছেন, তবে দু হাজার ছাব্বিশ অবধি যদি তিনি ফিট থাকেন এবং তিনি যদি দেশের হয়ে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারেন, তবেই তিনি দেশের হয়ে আবার খেলবেন। বন্ধুরা, তিনি যে এখনও পুরোপুরি ফিট, সেটা কিন্তু তার পারফরমেন্স এবং তার খেলার মাধ্যমে সেটা এখনও দেখা যাচ্ছে। তিনি ইন্টার মিয়ামির হয়ে যেভাবে খেলে যাচ্ছেন টপ অর্ডারে, তিনি এখনও ভয়ঙ্কর। তার পায়ের জাদু, তার পারফরমেন্স, তার মেহনত কোনো দিক থেকে এখনও কোথাও কোনো অংশে কম নেই। অর্থাৎ তার যে বয়স হয়েছে সেটা কিন্তু তার পারফরমেন্সে কোথাও তার ছাপটা রাখেনি।
এছাড়া গোটা ফুটবল প্রেমীরা তার একটি পাঁচ, তার একটি কিক, তার একটি ম্যাজিক্যাল টাচ, এটা দেখার জন্য পুরো দুনিয়া এখনো মুখিয়ে আছে। সবাই এখনো মেসির দিকে তাকিয়ে আছে এবং তিনি এই যে যে ইচ্ছা প্রকাশ করেছেন যে তিনি ফুটবল বিশ্বকাপ আবার খেলবেন, তাতেই পুরো দুনিয়াতে, পুরো ফুটবল দুনিয়াতে যেন উচ্ছ্বাসে ভরে উঠেছে। বন্ধুরা, লিওনেল মেসির একশো পঁচানব্বইটা ম্যাচে একশো চোদ্দোটা গোলের রেকর্ড রয়েছে এবং এছাড়াও রয়েছে নানা রকমের রেকর্ড। এহেন প্লেয়ার, সে যদি খেলার ইচ্ছা প্রকাশ করে তাহলে কারো কি ক্ষমতা আছে যে না তুমি খেলতে পারবে না? সেই কথা, সেই ইচ্ছা যখন তিনি প্রকাশ করলেন তখনই আর্জেন্টিনার কোচ স্কালোনিও তিনিও বলেছেন মেসির জন্য ফুটবলের দরজা সবসময় খোলা। বন্ধুরা, এই কিংবদন্তি প্লেয়ারদের জন্য বয়স যে কোনো একটা ফ্যাক্টর নয়, এটা এর প্রমাণ এর আগে অনেক ফুটবলার সেটা রেখে গেছেন। এখানে আমি কয়েকটা উদাহরণ হিসেবে আপনাদের বলতে পারি যে ইতালিয়ান গোলকিপার বুফন, অর্থাৎ জিজি বুফন, তিনি কিন্তু পঁয়তাল্লিশ বছর বয়স অবধি খেলে গেছেন। সুইডিশ প্লেয়ার জ্লাটান, তিনিও একচল্লিশ বছর বয়স অবধি এই আন্তর্জাতিক লেভেলে তিনি ফুটবল খেলে গেছেন। এবং এর সাথে সাথে বলা যায় যে লিওনেল মেসির সতীর্থ রোনাল্ডো তো দু হাজার ছাব্বিশে তার বয়স চল্লিশে পৌঁছে যাবে। এই বয়সেও তো রোনাল্ডো দু হাজার ছাব্বিশের বিশ্বকাপ খেলতে চলেছে। তাহলে এই কিংবদন্তি প্লেয়ারদের যে বয়স, এটা কোনো ফ্যাক্টর নয়, এটা কিন্তু বোঝা যাচ্ছে যদি তাদের প্রতিভা এবং তাদের শৃঙ্খলার মধ্যে যদি কোনো কমি না থাকে তাহলে এই ধরনের প্লেয়ার ক্ষেত্রে, এই ধরনের কিংবদন্তি প্লেয়ারদের ক্ষেত্রে বয়স কোনো একটা ফ্যাক্টরই নয়। তাহলে এই যে যে সমস্ত গুণগুলো, শৃঙ্খলা, ফ্যাক্টর, প্রতিভা, এটা তো লিওনেল মেসির ক্ষেত্রে কোথাও কমি নেই। এবং তার মধ্যে সবথেকে বড় যে ব্যাপারটা, দেশের প্রতি যে ভালোবাসা, দেশকে দেওয়ার প্রতি তার যে খিদা, যে আকাঙ্ক্ষা, সেটা এখনও তার মধ্যে বর্তমান। ভাবুন তো একবার, দু হাজার ছাব্বিশ আমেরিকার ময়দান, লিওনেল মেসি আর্জেন্টিনার জার্সি, মাঠে নামছেন, মাঠে খেলছেন, পুরো মাঠের পুরো দর্শকদের চোখ লিওনেল মেসির পায়ের দিকে। তার সেই জাদুকর টাচ, তার সেই পাঁচ, তার সেই কিক, কখন যে তিনি কি ভেলকি দেখাবেন এক মুহূর্তের জন্য কেউ মিস করতে চাইছে না। সবাই ভাবছে কখন তিনি তার যে ভেলকি, তার যে টেকনিক, তার যে জাদু তিনি কখন দেখিয়ে যান, সেটা দেখার জন্য মেসি যখন খেলছেন তখন মনে হয় যে বিরোধী পক্ষ যারা থাকে, বিপক্ষের টিমে যারা থাকে, তারাও যেন তার সমর্থক হয়ে যায়। তার পায়ের এতটাই জাদু, তার খেলার এতটাই শিল্প, সে যেন পুরো দুনিয়াটাকে, পুরো বিশ্বটাকেই যেন তার দিকে আকর্ষণ করে নিয়ে আসে। তার বিপক্ষ পার্টি যারা থাকে তারাও যেন ভুলে যায় খেলা দেখতে দেখতে যে আমি কার সাপোর্টার। তাহলে প্রশ্ন একটাই, মেসি কি ফিরবেন দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে? বন্ধুরা, আপনি কি চান? আপনি কি দু হাজার ছাব্বিশের বিশ্বকাপে মেসিকে আবার দেখতে চান আর্জেন্টিনা জার্সিতে? আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকুন। আর এই ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।